এ সোনা মানিকেরা গো আমার আব্বাজি মুসলমান ভাইরা, এ মাহে রমজান মাসে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে, ওগো আমার বান্দা বান্দি তোমরা শুনে নাও শুনে নাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে দয়া করে মায়া করে এগারো মাস খাওয়ার জন্য দিলাম, আর একটি মাস আমি আল্লাহ আমাকে তোমরা বেশি বেশি করে ডাক দিবা। জোরে বলুন না। আচ্ছা, আজকে আপনার একুশটা রোজা আপনার হয়ে গেল নাকি? একুশটা আপনার রোজা হয়ে গেল, বাকি আপনার নয়টি রোজা আপনার আছে ব্রাদার। আল্লাহ যদি নসিবে আপনার লিখে থাকে এই নয়টি রোজাও ইনশাল্লাহ আমরা করব। কিন্তু এই আপনার তিরিশটা রোজার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শেষে দশটি রোজাতে বাবা নাজাত ভরাছে। ব্রাদার, এই লাইলাতুল আপনার কদর যে পাঁচটি আপনার রাত্রি আছে, এই রাত্রিতে আল্লাহ পাক আল্লাহ তাআলার বেশি বেশি করে আপনার জিকির আজকার করতে হবে, নামাজ পড়তে হবে। আপনার তারাবির নামাজ পড়ে বাড়ি যাবেন, বাড়ি যাওয়ার পরে সুন্দর পোশাক পরিধান করে মসজিদে এসে আপনার কোরআন তেলাওয়াত করবেন। গভীর রাত্রি যখন হবে নফল নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ গো আজকে আপনার যত গুনাহ খাতা করেছি সমস্ত গুনাহ মাফ করে দেন। আচ্ছা, আল্লাহ ক্ষমা করতে পারে না? পারে না? পারে তো নাকি? এ দেখেন ব্রাদার ইসলাম ওয়াজা সামানি কেরাম, এ সোনামানিকেরা গো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে বাবা রমজান দিয়েছে। প্রত্যেকটা মুমিন বান্দা বান্দি যারা আছে, যারা আপনার রোজা রাখে, এরা চিন্তা করে আল্লাহ গো এ রমজান মাস যদি আপনার থাকতো, আরো যদি আপনার বড় হতো, আরো যদি বেশি হতো, আমাদের মনটা খুশি হতো, ঠিক না? আর যারা রোজা আপনার করে না, যারা রোজা আপনার রাখতে পারে না, এরা বলে যত তাড়াতাড়ি রমজান বিদায় নেবে তত ভালো, নাকি? যারা আপনার রোজা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, যোগ মাবুদ ওগো রব্বুল আলামিন, আজকে রমজান যদি আরো বড় হতো আমাদের মনের আশা মিটে যেত। আর যারা রোজা রাখে না এরা বলে তাড়াতাড়ি আপনার রমজান বিদায় নাক। এ ব্রাদার ইসলাম সামানি কেরাম, যারা আপনার রোজা রাখে না এরাই আপনার দেখবেন যে সকাল বেলাতে চায়ের দোকানে গিয়ে বাবা আপনার চায়ে চুমুক দেয় না, দেয় না?
দেয় তো? সকালবেলাতে আপনার চায়ের দোকানে গিয়ে আপনার মুসলমানের ঘরে আপনার সন্তান মুসলমানের ঘরে জন্ম নিয়ে বাবা সকালবেলায় চায়ের দোকানে চায়ে চুমুক মারে, চা খাওয়া শেষ, আবার আপনার বিড়ি ধরায় না ধরায় না? কেউ আপনার সিগারেট পান করে, কেউ আপনার পান খায়। এই রমজান মাসে বাবা আপনার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে, যোগো আমার বান্দা বান্দি, তোমরা শুনে নাও শুনে নাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের সকলের উপরে রোজাকে ফরজ করেছি, তোমরা রমজান মাসে রোজা রাখো। ওগো আমার বাবাজি মুসলমান ভাইয়েরা, আমাদের সবারই আপনার চিন্তা চেতনা থাকবে যে আমরা সবাই আপনার রোজা রাখবো। এ রোজার মাসে রোজা রেখে বাবা পাঞ্জাবি পায়জামা পরিধান করে, মাথায় আপনার টুপি পরিধান করে বাবা আপনার ঘোরাফেরা করব। বেধর্মীর মানুষেরা দেখে যাতে আপনার বলে যে দেখো দেখো মুসলমান আল্লাহকে কত আপনার ভালোবাসে, আল্লাহকে কত আপনার মোহাব্বত করে, আল্লাহর আপনার কেমন উপাসনা করে। ওগো আমার সুন্নি মুসলমান ভাইরা, কিন্তু আমরা সেটা না করে আমরা আপনার রোজা বাবা করি না। রোজা তো আপনার ফাঁকি মারে না মারে না? রোজা তো আপনার কিনা ফাঁকি মারে। জি, এ দেখেন বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম কিছু টাকা আপনার দিয়েছে, ইনশাআল্লাহ আপনারা যে যা আপনার পারবেন ইনশাআল্লাহ এই মাহফিল উপলক্ষে আপনার কিনা দিতে পারেন, ইনশাআল্লাহ আপনার খাস করে আপনার দোয়া করা হবে। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আজকে আপনার বলার উদ্দেশ্য হচ্ছে যে এই রমজান মাসে আপনার নিজে রোজা রাখুন এবং আজকে আপনার ছেলে মেয়েকে রোজা আপনার রাখতে বলুন। নাহলে আপনি নিজে রোজা করেন না, আপনার ছেলে মেয়েকে রোজা রাখতেও বলেন না। এই দেখেন বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আমার নবী মুস্তাফা বলেছে, ওগো আমার ওগো আমার উম্মাত উম্মাতানেরা, তোমরা আপনার সবাই রোজা রাখো, যারা আপনার রোজা রাখে না তাদেরকে রোজা রাখার হুকুম দাও, কিন্তু মুসলমান আমরা সেটা করি না। চলুন একটা আপনার ঘটনা বলি, তাহলে আপনার বুঝতে পারবেন। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, মাহে রমজান মাসে আল্লাহর একজন দরবেশ, আল্লাহর একজন দিওয়ানা, আল্লাহর একজন পাগল রাস্তার ধারে বসে বসে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলাকে আপনার ডাকে, ওগো মাবুদ আল্লাহ, আমি তোমার বান্দা হয়ে দুনিয়ার বুকে এসেছি, ওগো আল্লাহ আমি তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
তবে ওগো আল্লাহ, আমি আপনার এই রমজান মাসে আপনার রোজা রাখতে আছি, এখানে বসে আপনার জিকির আজকার করতে আছি, এই জায়গাতে বসে আপনাকে ডাকতে আছি। এবার গ্রামের মানুষেরা বলছে যে ওই ফকির বাবা আপনার মসজিদে নামাজ পড়ে না, যাও যাও ওই ফকির বাবাকে আপনার গ্রাম থেকে তাড়িয়ে দাও। কিছু মানুষ বাবা আপনার আসরের নামাজ পড়ে আপনার দাতন করতে করতে সেই জায়গাতে গিয়েছে। আর যাওয়ার পরে বলছে, ওগো ফকির বাবা, তুমি তো নামাজ পড়ো না, তোমাকে এই গ্রামে আর থাকতে দেওয়া হবে না। ফকির বাবার কাছে গিয়ে বলছে যে ফকির বাবা শোনো, তোমাকে ভালোই বলে দিই, তুমি যেহেতু আমাদের ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ো না, অতএব তুমি এই গ্রামে আর তোমার থাকা হবে না, তুমি এই গ্রাম থেকে আপনার চলে যাও। ফকির বাবা আপনার বলতে আছে যে ওগো ভাইরা শুনে নাও শুনে নাও, আমি আপনার নামাজ পড়ি না খো, তার আপনার কোনো প্রমাণ আছে? আমি যে এই জায়গাতে বসে আপনার নামাজ পড়ি, তোমরা কি দেখো না? আমি এই জায়গাতে বসে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে ডাকি, সঠিকভাবে নামাজ পড়ে, সঠিকভাবে রোজা রাখে, সঠিকভাবে আল্লাহ পাক আল্লাহ তাআলার উপাসনা করে, এবং আজকে তোমাদের ইমামের পেছনে যে নামাজ পড়বো, তোমাদের ইমামের ঈমান ঠিক নাই। এরকম আপনার অনেক মানুষ আছে যে আপনার কিছুরই সঙ্গে দ্বিমত নয়, কিন্তু আমার নবীর মুহাব্বতের সঙ্গে এই ওয়াহাবি ফারাজি কাঠমোল্লার দ্বিমত আছে। নামাজের মধ্যে বিরাদার ইসলাম ওয়াজাসামানি কেরাম, আমরা হালে সুন্নাতুল জামাতের আপনার আকীদার মানুষ, যারা নামাজ পড়ি, কিছু আপনার মানুষ গিয়ে রে বাবারে বারবার আপনার হাত ঝাড়ে না ঝাড়ে না, আছে আপনাদের গ্রামে? এ নাই? আছে তো, প্রত্যেকটা গ্রামে আছে। তাহলে যদি আপনার ওই রকম ব্যক্তি আপনার মিডিলে দাঁড়িয়ে যায়, তাহলে আমাদের খেয়ালটা ওদিকে যাবে না যে ব্যক্তি আপনার বারবার হাত তুলবে। আর যদি খেয়াল আপনার চলে যায়, তাহলে নামাজ আপনার হবে না। এই জন্য বিরাদার ইসলাম ওয়াজাসামানি কেরাম, সব ইমাম আপনার সঠিক পথে চলে না, এবং আপনার সব ইমামের আপনার পিছনে নামাজও হবে না। যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাব্বত করে, যারা নবীর আদর্শ মেনে আপনার চলে, তাদের পেছনে নামাজ হবে। বুঝলেন? এ দেখেন বাবা আপনার সুন্নি মুসলমান ভাইয়েরা, এবার ফকির বাবা বলতে আছে যে ওগো ভাইরা শুনে নাও শুনে নাও, তোমাদের ইমাম সাহেবের ইমান খানা ঠিক নাই, এই জন্য আমি নামাজ পড়ি না। মাগরিবের বাবা আপনার সময় হয়ে গেল, সমস্ত মুসল্লিরা আপনার মসজিদে চলে গিয়েছে। এবার ফকির বাবা সেই জায়গাতে বসে আপনার মাগরিবের সময়তে ইফতার করলেন রে বাবা। ইফতার করার পরে এবার ইমাম সাহেবের পেছনে নামাজ আদায় করে আবার আসলেন, বললেন ওগো ফকির বাবা, আমাদের ইমাম সাহেবের ইমান খানা ঠিক নাই, এর কি কোনো প্রমাণ আছে নাকি? এ ব্রাদার ইসলাম ওয়াজা মানিকেরাম, ওগো আমার সোনা মানিকেরা, ওগো আমার বাবাজি ভাইরা, এবার ফকির বাবা বলতে আছে যোগ গ্রামের মানুষেরা শুনে নাও শুনে নাও, আমি তোমাদের যেমন বলবো ওই রকম করে যদি চলতে পারো তাহলে তোমরা আপনার বুঝতে পারবে যে তোমাদের ইমামের ইমানখানা ঠিক নয়। এবার আপনার ফকির বাবা বলতে আছে যে তোমার ইমামকে আপনার পরীক্ষা করো, তিন দিন আপনার সময় দিলাম, আর তিন দিনের ভিতরে বুঝতে পারবে যে তোমাদের ইমামের ইমান খানা ঠিক নয়। এ দেখেন ব্রাদার বন্ধুগণ, আমার সুন্নি মুসলমান ভাইয়েরা, এবার ফকির বাবার কথা মতো আপনার ফলো করতে লেগেছে। আর এইদিকে ইমাম সাহেব বুঝে গেছে কিছু মুসল্লি আমাকে আপনার ফলো করছে, ইমাম সাহেব বাবা আরো বেশি বেশি ইবাদত করে। মানে একদিন আপনার একটা চোর মসজিদে আপনার চুরি করতে এসেছে। চুরি করতে এসে যখন আপনার একটা মানুষ আপনার দেখে নিয়েছে যে সে ব্যক্তি আপনার চুরি করতে এসেছে, তো সে আপনার টাকাটা না নিয়ে এসে আপনার একদম মসজিদে নামাজ পড়তে লেগেছে। তো হায় আল্লাহ, আপনার মসজিদে আপনার নামাজ আপনার শেষ হয় না। আবার কিছুক্ষণ পরে একটা ব্যক্তি আপনার এসেছে, বুঝলেন, আসার পর ওই ব্যক্তি কিন্তু আপনার একজন নেককার বান্দা খুঁজছে যে সেই ব্যক্তিকে আপনার টাকা দিবে। তো ই আপনার নামাজ শেষ করে না, ভয়ে যে আপনার আমাকে দেখে নিয়েছে, যদি আপনার নামাজ শেষ করে তাহলে মারবে। এবার নামাজ শেষ হওয়ার পরে বেরাদার হ্যাঁ তখন আপনার বলছে, ভাই তোমার মতন ইমানদার মানুষ আমি কোথাও দেখিনি, এই টাকাটা আমি তোমাকে দিলাম। ওই ব্যক্তি আপনার চিন্তা করছে যে আল্লাহ, আমি তো আপনার চুরি করতে এসেছিলাম, আমি সঠিকভাবে আপনার নিয়াত করিনি, সঠিকভাবে নামাজ পড়িনি। আল্লাহ যদি সঠিকভাবে আপনার নামাজ পড়ি তাহলে আপনার আরো কত কিছু পেতে পারি। তো বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, আপনার সঠিকভাবে নামাজ পড়তে হবে, লোক দেখানো নামাজ পড়া যাবে না। বিরাদার মুআজ্জাজ সামানিকেরাম, ইমাম সাহেব আপনার লোক দেখানো যখন ইবাদত করতে লাগলো, ইমাম সাহেব বুঝে গেছে কিছু মানুষ আমাকে আপনার ফলো করতে আছে। রাত যায় দিন আসে, এরকম করতে করতে বাবা বৃহস্পতিবারের আপনার বিকেল বেলাতে ওই ফকির বাবা দরবেশের কাছে আপনার গিয়েছে। যাওয়ার পরে বলতে আছে, যোগ ফকির বাবা গো, তবে তুমি শুনে নাও শুনে নাও, তোমার কথা হলো আপনার মিথ্যা, তোমার কথার আপনার দাম নাই, আমাদের ইমাম সাহেবের ইমান ঠিক আছে। ওগো ফকির বাবা যাও যাও তুমি চলে যাও। এবার ফকির বাবা বলতে আছে, ওগো ভাইরা তোমরা আপনার পরীক্ষা নিতে পারোনি, আমি ফকির বাবা কালকে দেখিয়ে দিব। কালকে আপনার কি বার? বলে কালকে আপনার শুক্রবার, কালকে আপনার পবিত্র জুম্মার দিন। এই জুম্মার দিনে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে তোমাদের ইমামের ইমান খানা ঠিক নয়। এবার বেরাদার ইসলাম মজা সামানিকেরাম, ওই আল্লাহওয়ালা ফকির বাবা বলতে আছে, যোগ ভাইয়েরা তোমরা কাউকে কিছু বলবে না, আর আমি নামাজ পড়তে যাব না। এবার সবাই বাবা আপনার শুক্রবারের দিন আপনার নামাজ পড়তে এসেছে। ইমাম সাহেব আপনার পাগড়ি পরিধান করে, জুব্বা পরিধান করে মেম্বারে আপনার বসে গেছে, খুতবা আপনার পড়লেন, বক্তব্য আপনার রাখলেন। রাখার পরে বাবা আপনার নামাজে যে আপনার দাঁড়াবে, নামাজে আপনার কিনা যে দাঁড়াবে, নিয়ত আপনার হয়ে গেছে, সানা আপনার পড়ে নিয়েছে। বাবা সূরা ফাতিহা তেলাওয়াত করার সময়তে আল্লাহর ওই আপনার আবেদ বান্দা, ওই পাগল বান্দা আপনার চলে এসেছে। আসার পরে জানো বাবা তিনাকে পাগল বলে, তিনাকে আপনার ফকির বলে, যে সব টাকাগুলো প্রতিদিনের ন্যায় আপনার মানুষ দিয়েছিল, ওই টাকাগুলো বাবা এরকম একটা রুমালের মধ্যে বেঁধে রেখেছিল। ওই টাকাগুলো নিয়ে এসে ইমাম সাহেবের সামনে ছিটিয়ে দিয়েছে। আর বিরাদার ইমাম সাহেবের সামনে ছিটানোর পরে পরে ইমাম সাহেব বাবা নামাজ ছেড়ে দিয়ে টাকা লোভ না সামলাতে পেরে যে আমি যত কুড়াবো টাকা আমার, মানে ইমাম সাহেব আপনার টাকা কুড়াতে লেগেছে। এবার আপনার মুসল্লি চিন্তা করে কি ব্যাপার, ইমাম সাহেব আপনার কিনা রুকুতে যায় না, ব্যাপার কি? তো কোনার দিক থেকে একজন আপনার ব্যক্তি উঠে দেখে যে ইমাম সাহেব আপনার নামাজ অবস্থায় নাই, টাকা কুড়াচ্ছে। যখনই বাবা দেখে নিয়েছে, সঙ্গে সঙ্গে আপনার সেই ব্যক্তি বলছে, ওগো ভাইরা, তোমরা নামাজটাকে তাড়াতাড়ি ভঙ্গ করে দাও, আমাদের ইমাম সাহেব টাকা টুকানো শুরু করেছে, আমাদের ইমাম সাহেব আপনার কিনা টাকা কোড়ায়। এবার সব মুসল্লি বাবা আপনার টাকা কোড়াতে লেগেছে। আল্লাহর ফকির আপনার আল্লাহর পাগল ওই ফকির বাবা মেম্বারে এসে দাঁড়িয়ে গেছে। মেম্বারে আসে দাঁড়িয়ে যাওয়ার পরে এবার সমস্ত মুসল্লিকে বলতে আছে, মসজিদ বাবা আপনার ভরপুর হয়ে আছে, পবিত্র রমজান মাস, ওই রমজান মাসে আপনার সমস্ত মুসল্লিদের বলতে আছে, যোগ মুসল্লিরা তোমরা দেখে নাও, দেখে নাও, তোমাদের ইমাম সাহেবের যদি ইমান খানা খাঁটি থাকতো তাহলে আপনার টাকার দিকে লোভ করতো না, তাহলে টাকা আপনার টুকাতো না, তাহলে নামাজটা আপনার সঠিকভাবে আদায় করতো। ওগো আপনার ভাইয়েরা, তোমরা দেখে নাও, দেখে নাও, তোমাদের ইমামের ইমান খানা ঠিক নাই। এবার ওই আল্লাহর আপনার ফকির তিনি আপনার যখন এই কথা বললেন, তো সমস্ত মুসল্লিরা আপনার চিন্তা করে, তাই তো যে ইমাম সাহেব আপনার নামাজ ছেড়ে দিয়ে যদি টাকা টুকায়, বাদশাহ যদি আপনার টাকা কুড়ায়, তাহলে তার আপনার পূজারা তো আপনার টাকা কুড়াবে, তো আপনার ইমাম সাহেবের আপনার এই চরিত্র দেখে, টাকা টোকানো দেখে আপনার সমস্ত মুসল্লির আপনার ফকিরের পায়ে পড়ে গেছে। বাবা, আল্লাহর ফকিরের আপনার কি দাম? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে যে তোমাদের বাড়িতে যদি কোনো ফকির আপনার দরবেশ আসে তাহলে তোমরা আপনার তাড়িয়ে দিও না। কোরআনে আপনার বলতে আছো আম্মা সাইলা ফালা তানহার, তোমাদের বাড়িতে যদি কোনো ফকির আপনার কিনা চলে আসে সে ফকিরকে তোমরা তাড়িয়ে দিও না, কমসে কম সে ফকিরকে তোমরা মুখের ভালোবাসা দিয়ে বিদায় করো। কিন্তু আমরা এটা করি, রমজান মাস হোক আর আপনার যে মাস হোক না কেন, ফকির আসলে আমরা আপনার ঘুরিয়ে দিই। আল্লাহ এত আমাদেরকে টাকা দিয়েছে, এত আপনার পয়সা দিয়েছে, তারপর আমরা ফকিরকে দেখতে পারি না। কিন্তু ফকির আপনার যারা হাকিকাতে আল্লাহওয়ালা হয় তাদেরকে যদি আপনার দুঃখ দিয়ে দেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে আছে যারা আমার হয়ে গেছে আমি আল্লাহ তার হয়ে গেছি, অতএব ওই সমস্ত ব্যক্তিদেরকে কষ্ট দিলে আপনার ঈমানের খাতরা আসবে। ব্রাদার, এবার আপনার সে আপনার ব্যক্তির পায়ে পড়ে গেছে, বলছে হুজুর ওগো হুজুর আপনি আমাদের ক্ষমা করে দিন। ইমাম সাহেব বলছে হুজুর আপনি ক্ষমা করে দিন, আজ থেকে আর এরকম আপনার আমার ইমান দুর্বল থাকবে না। ওগো হুজুর আমার ইমান পাকা হয়ে যাবে, ওগো হুজুর আজ থেকে আমি তওবা করে নিলাম। বিরাদার মুআজ্জাজ সামানি কিরাম, বলার উদ্দেশ্য হলো যারা আপনার নবীকে ভালোবাসে, যারা আপনার নবীকে মোহাব্বত করে, যারা নবীর সঙ্গে ইশক মোহাব্বত রেখেছে, যারা আহলে বায়াতকে মোহাব্বত করে, যারা আহলে বায়াতকে আপনার ভালোবাসে, তারাই হলো আপনার খাঁটি মুসলমান। আর যারা খাঁটি মুসলমান এরা বাবা নামাজ ছাড়তে পারে না, রোজা আপনার ছাড়তে পারে না, মা বাবাকে দুঃখ দেওয়া ছাড়তে পারে না, আর এরাই হবে বাবা জান্নাতি মুসলমান। জোরে বলুন, আরেকটু জোরে হবে না? একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা।